আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠছি। আজকে আমার বাড়িতে কৃষি অফিস থেকে কৃষি স্যাররা আসবে, উপজেলা দিনাজপুর জেলা থেকে বড় স্যাররা আসবে। তো আজকে সকাল সকাল উঠছি। তো এখন এই যে বাজে এগারোটা, এখনও স্যারেরা আসে নাই, কিন্তু আসবে আসবে। তো এখন কখন আসবে জানি না। তো এই যে রান্না বান্না করবো। তো আজকে কি রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আজকে রান্না করব গরুর তেল চর্বি গোস্ত দিয়ে রান্না করবো। এই যেখানে লাউ, এই যে বড় একটা লাউ নিয়ে আসছি একদম বাড়ি থেকে। এখানে আমার একটা আপার বাড়িতে এই লাউ ধরছে, সে বাড়ি থেকে এই যে নিয়ে আসছে, অনেক বড় আর অনেক ওজন। এই যে আমার মুরগি আবার শব্দ করছে দেখেন। তো সবাই এত বড় লাউ দেখে দেখেন, লাউ এই যে এরকম করে হাত দিচ্ছে আর বলতেছে যে জ্বালানা পুরো, জ্বালানা পুরো। তো হাত তো একদমই যাচ্ছে। তো আর এখানে এই যে যে গোস্তটা আনিছি, আনে দেখেছি। আর এই দেখেন এর এ শান্তি পাচ্ছে না, একে কিন্তু আমি এক টুকরা খাওয়াইছি, হ্যাঁ, তারপরেও শান্তি পাচ্ছে না। ও খাওয়ার জন্য কেমন করতেছে। হ্যাঁ যা, তোর খাওয়ার এটা না, রান্না করি তো কাঁচা খাওয়াবো না, যা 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 যা। এই তো ভাত রান্না উঠে দিলাম, লাউ দিয়ে আজকে গরুর গোস্ত দিয়ে রান্না করছি। আর এই যে আমার বাড়িতে আমার গাড়িটা আজকে আবার হাজির। আমার বাড়িতে যখন স্যারেরা আসে তখন গাড়িটা বাড়িতে নিয়ে আসি না, স্যার গাড়িটা গুডাউনে রাখে দিই। তো আজকেও জেলা থেকে স্যাররা আসতেছে, তাই জন্য গাড়িটা এখানে রাখে দিছি। তো স্যাররা বলছে যে সকাল দশটার মধ্যে আসবে, যেহেতু দশটার দিকে আসে নাই, হয়তো লাঞ্চের পর আসবে। স্যারেরা দিনাজপুর থেকে আমাদের হাকিমপুর উপজেলাতে চলে আসছে, আমার কাছে ফোন আসছে। তো স্যাররা অবশ্যই এখানে আসবে, কিন্তু একটু দেরি হবে। যদি আসে অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব, সবাই পাশে থাকবেন। আর আজকে আমি রান্না করছি এই তো গরু গোস্ত দিয়ে লাউ দিয়ে রান্না করছি। তো প্রেশারে উঠাই দিছি, দেখাতে পারতেছি না আপনাদেরকে, কারণ খুব ব্যস্তর ভিতর আছি। নেমনি মাশরুম আছে? মাশরুম আছে কোথায়? তোমার আম্মু মাশরুমের কি বেশি ভালো রান্না করে বাবা?
স্যুপ।
আর কি?
বিল্লু নামে আসো।
কোথায় বিল্লু? ওই যে স্নেহামণি বিল্লু দেখেন কোথায় উঠছে, গাছে। এই যে গাছে উঠছে। কিরে আম পারবি? একটা আম পারতে কি?
ওনার কাছ থেকে ক্রেস্ট নিছে, তারপরে যে মেলার সময় ক্রেস্ট নিল।
জি স্যার।
আছে
তুমি তো আসোই, জেলাতে হলে তো ওনাকে আমরা মানে ফ্লাওয়ারিশ করা আমাদের জন্য সহজ হতো, কিন্তু
আম হ্যাঁ
এখান থেকে স্যার ওই যে মল্লিকা কাহারোলের কৃষি অফিসার, ও ওর হচ্ছে মাশরুম দরকার ছিল।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এই তো স্যাররা আসছিল, স্যাররা আসি এখানে স্যারেরা ছবি উঠালো। কিন্তু দুঃখের বিষয় যে স্যাররা আসলে আমাকেই কথা বলতে হয়, আমি যে স্যারদের সঙ্গে একটু ভিডিও করব, ছবি নেব, এরকম এরকম হয় না। তো স্যাররা আমাকে নিয়ে ছবি উঠাইছে স্যারদের ফোনে, কিন্তু আমার ফোনে যে আমি ছবি উঠাবো এটা হয় না। তো অল্প একটু ভিডিও করলাম, তো জানি না ছাড়তে পারবো কি না, যদি ছাড়তে পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্যারেরা অনেক খুশি হয়েছে। তো আমার দিনাজপুরে আরেকটা প্রোগ্রাম আছে, আরেকটা প্রোগ্রামে যাবো, সবাই আমার জন্য দোয়া করবেন।